Hello everyone, Bong FoodKart সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। আজকের রেসিপি চিংড়ি মাছের রেজালা। চিংড়ি মাছের রেজালা বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম গলদা চিংড়ি, আর এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে মাছটাকে ম্যারিনেশন করে নেব। ভালো করে মাছটা নুন দিয়ে মাখিয়ে নিচ্ছি। অন্যদিকে একটি মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি সাত থেকে আট কোয়া রসুন, কয়েকটা স্লাইস আদার টুকরো আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। আর তার সাথে নিয়ে নিচ্ছি নর্মাল টেম্পারেচারে রাখা টক দই। আমি এখানে মোটামুটি চার টেবিল চামচ মতো টক দই ব্যবহার করে নিচ্ছি আর এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার অন্যদিকে নিয়ে নিচ্ছি দশ থেকে বারোটা কাজু বাদাম, বড় চামচের এক চামচ পোস্তর দানা এবং তার সাথে এক চামচ মতো চারমগজ দিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখে দেব এবং একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সর্ষের তেল এবং এর সাথে দিয়ে দিলাম এক চামচ ঘি। এই ঘিটা দিলে মাছ ভাজার ফ্লেভারটা অনেক ভালো আসে। এবার নুন মাখানো চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছ খুব একটা বেশি ভাজার প্রয়োজন নেই, মোটামুটি দু মিনিট মতো ভাজলেই হবে। প্রথম পর্যায়ে মাছগুলো ভেজে নেওয়ার পরে দ্বিতীয় পর্যায়ে বাকি যে মাছগুলো ছিল সেইগুলোও হালকা করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম আরও খানিকটা সর্ষের তেল এবং তার সাথে দুই টেবিল চামচ মতো ঘি। তেল গরম হলে এর মধ্যে ফোড়নে দিয়ে দেব দুটো স্টিক দারচিনি, তার সাথে চার থেকে পাঁচটা লবঙ্গ এবং চার থেকে পাঁচটা এলাচ দিয়ে কিছুক্ষণের জন্য তেলটা নাড়তে থাকবো।
এবার এর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ এবং টক দইয়ের যে পেস্টটা বানিয়ে রেখে দিয়েছিলাম ওই পেস্টটা পুরোটাই এর মধ্যে দিয়ে দেব। দিয়ে যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধ যায় এবং মশলাটা ভালো করে ভাজা না হয়ে যায় ততক্ষণ কিন্তু এটা ভাজতে থাকবো। এবার এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো হাফ টেবিল চামচ মতো। দিয়ে আবারও মশলাটা কিন্তু কষাতে থাকবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু, পোস্ত এবং চারমগজ বাটা। দিয়ে আবারও কষাতে থাকবো। যেহেতু বাদাম রয়েছে সেই জন্য নিচে লেগে যাওয়ার একটু সম্ভাবনা থেকে যাবে, এই জন্য ক্রমাগত খুন্তি দিয়ে কিন্তু নাড়তে থাকতে হবে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি এখানে মোটামুটি দুই টেবিল চামচ চিনি ব্যবহার করেছি এবং এর সাথেই দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার মশলাটা একটু লেগে লেগে যাচ্ছে, এই জন্য কাজু বাদাম বাটা বাটিটা একটু ধুয়ে সেই জলটা ওর মধ্যে দিয়ে কিন্তু কষাতে থাকবো। যখনই সেই মশলা থেকে তেল বেরিয়ে আসবে তখনই এই চিংড়ি মাছগুলো দিয়ে গ্রেভির সাথে ভালো করে কোট করে দেব। এর মধ্যে দিয়ে দেব এক কাপ জল। জল দেওয়ার পরে চার থেকে পাঁচ মিনিট মতো ফুটতে দিন, ব্যাস তাহলেই রেডি হয়ে গেল চিংড়ি মাছের রেজালা। সাদা ভাত কিংবা জিরা রাইস আর পোলাও কিংবা ফ্রায়েড রাইস এর সাথে চিংড়ি মাছের রেজালাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে আজকে এই পর্যন্তই। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করার অনুরোধ রইল সবাইকে। দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।